অনেকদিন পর দুপুরবেলা ভাত খেয়েছি, তাও আবার নিজের পছন্দের ভর্তা দিয়ে। এরকম একটা ভর্তা যদি থাকে এক প্লেট ভাত নিমিষেই শেষ, একদম তৃপ্তি সহকারে খেয়েছি। Hello everyone, welcome my page. সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে। সকাল সকাল উঠে পড়েছি আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করে নিলাম। রান্না শেষ করে নীলের বাবাকে খাবারটা দিয়ে দিলাম, সে খেয়ে অফিসে চলে গেল। এর মধ্যে আমি এসে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে উঠে গিয়ে আবার রুটি বানানো শুরু করলাম, কারণ নীল নিহান কেউই সকালে ভাত খেতে চায় না। ওরা একটু নুডলস, তারপরে রুটি বা পরোটা এগুলো একটু পছন্দ করে। তো আজকে যেহেতু নীলের স্কুল আছে, তাকে স্কুলে টিফিন দিতে হবে, তার জন্য রুটি আর এই যে আলুর তরকারিটা করে নিচ্ছিলাম। এই সময় পিছনে একটু আওয়াজ হলো, পিছনে ঘুরে দেখি যে নিহান, তো সে ঘুমাচ্ছিল। এই জন্য আমি একটু ঘাবড়ে গেছিলাম যে পিছনে কিসের শব্দ। ঘুরে দেখি যে নিহান এসেছে। তো সে জল খেয়ে আবার যে শুয়ে পড়লো। এইদিকে আমি আবার রুটি ভাজতে শুরু করলাম। এর ভিতর আবার সে চলে আসলো, এসে দেখতেছে আমি কি করতেছি। তো তার সাথে একটু আমি কথা বলতেছি যে তুমি চলে এসেছো কেন, আর একটু ঘুমাতে পারতে, আমি একটু কাজটা শেষ করে নিই তারপরে আসতেছি। তো সে একটু বায়না ধরতেছে, তাকে নিয়ে যেন একটু আমি আদর টাদর করে দেই। রুটি ভাজতে ভাজতে নিহানকে আদর করে দেই। এর মধ্যে নীলের স্কুলের টিফিন, নিহানকে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। নীলকেও খাইয়ে রেডি করে নীলের স্কুল বাস যেখানে আসে ওখানে চলে আসলাম। এসে দেখি যে রাস্তায় প্রচুর ভিড়। জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তখন বলতেছে যে আন্দোলন হচ্ছে। সেই যে আন্দোলন শুরু হলো এখন আর শেষই হয় না। রাস্তা বন্ধ করে যে আন্দোলন করে এরা, এই ক্ষতিটা কিন্তু এই ছোট ছোট বাচ্চাদেরই পড়ে। সঠিক সময়ে যাওয়ার পরেও কিন্তু ক্লাসটা পায় না, কারণ রাস্তায় ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকে। আজকে নাকি রিক্সাওয়ালা মামারা আন্দোলন করতেছে। কি একটা অবস্থা বলেন, প্রতিদিন প্রতিদিন এগুলো আর ভালো লাগতেছে না। বাসায় চলে আসলাম নীলকে বাসে তুলে দিয়ে। আর এগুলো সব সকালে রান্না করেছি। এখানে লইটা মাছ দিয়ে কলমির শাকের একটা মাখা মাখা তরকারি করেছি, কলমির শাক আবার কুচি করে ভাজি করেছি, আর ঢেঁড়স দিয়ে কই মাছের একটা ঝোল করেছি। এগুলো ছিল সকালের খাবার। আজকে আমার ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, যেহেতু খেতে ইচ্ছে করতেছে এজন্য আমি ভর্তা বানাবো। তার জন্য এই যে বাদামটাকে টেলে নিতেছি, তেল ছাড়া বাদামটাকে ভাজতেছি আর কি, একদম বেশি করে ঝাল ঝাল করে ভর্তাটা করব। এই যে বাদামটা প্রায় ভাজা হয়ে গেছে। নর্মালি বাদাম আমরা যেভাবে ভাজি সেই রকম করেই বাদামটাকে ভেজে তুলে নিলাম। এখন এই ভর্তাকে স্বাদ করার জন্য তো আরও কিছু জিনিসের দরকার, তার জন্য দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে রসুন, পেঁয়াজ কুচি আর বেশি করে মরিচ, একদম ঝাল ঝাল করে ভর্তাটা করব। তো এই যে রসুন, পেঁয়াজ আর মরিচটাকে একসাথে টেলে নিতেছি। আহ কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজের টালা যে একটা সেন্ট, মন চাচ্ছে এগুলোই ভর্তা করে গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। তা তো আর হবে না, কারণ বাদামের ভর্তা করব, তার জন্য এগুলোকে একসাথে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। বাদাম, পেঁয়াজ, রসুন আর হলো কাঁচামরিচ, লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। শিলপাটায় করলে ভর্তাটা বেশি ভালো লাগে, কিন্তু আমার সুবিধার্থে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। সময় কম লাগে, শিলপাটায় বাটতে গেলে একটু সময়ও লাগে, কষ্টটাও বেশি লাগে আর কি, কিন্তু খেতে কিন্তু বেশি মজা হয়। যাই হোক, এখন আমি এই যে এটা সরিষার তেল দিয়ে মেখে নিলাম। সুন্দর একটা কালার আসতো যদি শুকনা মরিচ দেওয়া হইতো, কিন্তু শুকনা মরিচ ছিল না বাসায়, তার জন্য কাঁচা মরিচ দিয়েই ভর্তাটা করেছি। কিন্তু অসাধারণ টেস্ট, শুকনা মরিচের টেস্টটা আলাদা, কাঁচা মরিচের টেস্টটা আলাদা। আজকে সকাল থেকেই শুধু ভর্তা দিয়ে ঝাল ঝাল করে ভাত খেতে ইচ্ছে করছিল, কারণ এই কয়েকদিন আমি ডায়েট করছিলাম, এখন আর পাচ্ছি না, এই জন্য ভর্তা দিয়ে ঝাল ঝাল করে ভাত খেয়ে নিব।
ঝালও হয়েছে প্রচুর, যেমনটা চেয়েছিলাম ভর্তাটা সেরকমই হয়েছে, অনেক লোভনীয় এবং টেস্টি হয়েছে।